Afnan mehar, তুমি কোথায় যাচ্ছ?
কুমিল্লা যাবাতে যাচ্ছি।
ওকে।
আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে afnan meharকে নিয়ে হচ্ছে কুমিল্লা যাব আমার বড় বোনের শ্বশুর বাড়িতে। যাওয়ার একমাত্র রিজন হচ্ছে আমার বোনের ছেলের হচ্ছে সুন্নাতে খাতনা করা হয়েছে, তো ওই কারণে হচ্ছে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তো ওরা হচ্ছে ওই রকম বড় করে অনুষ্ঠান করেনি, জাস্ট হচ্ছে মিলাদের মতো আর কি, হুজুরদেরকে বলা হয়েছে, দেন জাস্ট হচ্ছে কয়েকজন মেহমানকে হচ্ছে বলা হয়েছে। তার মধ্যে যেহেতু আমরা হচ্ছে খালামণিরা, আমাদেরকেও হচ্ছে বলা হয়েছিল। তো এই তো afnan meharকে নিয়ে হচ্ছে আমরা যাচ্ছিলাম কুমিল্লার দিকে। সবসময় হচ্ছে সুন্নাতে খাতনার অনেক বড় অনুষ্ঠান করা হয়, অনেক নিয়মকানুন পালন করা হয়। তো আসলে ওই দিকে না, বাংলাদেশে যারা মুসলিমরা আমরা আছি সব দিকে হচ্ছে এটা, যাদের সামর্থ্য আছে তারা হচ্ছে অনেক বড় করে অনুষ্ঠান করে, যাদের সামর্থ্য নেই তারা হচ্ছে ছোট করে হুজুরদেরকে বলে দাওয়াত খাওয়ানো হয়, একটা মিলাদ করানো হয় এই আর কি। এই তো আমরা হচ্ছে গাড়িতে সিএনজি করে হচ্ছে যাব। তো এই তো আমরা হচ্ছে সিএনজিতে করে যাচ্ছি। এই তো চলে আসলাম আমার বোনের শ্বশুরবাড়িতে। এই তো এটা হচ্ছে তাদের বাড়ি। তো আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম, রাস্তার পাশে হচ্ছে তাদের বাড়িটা। এই তো afnan mehar হচ্ছে ঢুকছে। যেহেতু বাড়িঘর দুয়ার অত বেশি সাজানো নেই, because হচ্ছে এখানে বড় কোনো অনুষ্ঠান হচ্ছে না, জাস্ট মেহমান কয়েকজন এই কারণেই। না হয়তো আমিও বলতাম বাড়িঘর দুয়ার তো সাজানো কেন, হেনা কোথায়। যাই হোক, এটা ভাইরাল ডায়লগ দিলাম আর কি। তো এই তো আমরা হচ্ছে এসেছি। এই যে আমার বোনের ছেলে, ওর হচ্ছে সুন্নাতে খাতনা করা হয়েছে, যার কারণে হচ্ছে লুঙ্গিটা এভাবে ধরে রাখছে। আর ওর সাথে ওর জ্যাঠাতো ভাই, যে ওর সাথে যেই ছেলেটা আছে ওকেও একসাথে হচ্ছে, তো দুজনকে একসাথে হচ্ছে সুন্নাতে খাতনা করানো হয়েছে। তো ওর নাম হচ্ছে ইশফাক। তো ওকে এভাবে এই অবস্থায় দেখার পর ওকে হচ্ছে আমি সত্যি কথা বলতে ওকে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে ওই যে একটা ভাইরাল ডায়লগ আছে না, ওইটা আর কি, যে তোমার কি এখন ব্যথা আছে, ওইটাই আমি ওকে জিজ্ঞাসা করতেছিলাম। তো হচ্ছে বলতেছিল যে হ্যাঁ আমার ব্যথা আছে, লাগলে ব্যথা করে লুঙ্গিটা, না হয় হচ্ছে ব্যথা করে না। তো এই যে দেখুন ওদের দুজনকে হচ্ছে একসাথে সুন্নাতে খাতনা করা হয়েছিল। এখানে হচ্ছে afnan mehar হচ্ছে একটু ঘুরতেছিল। তো এই যে দেখুন সাইকেলে বসা ছেলেটা হচ্ছে আমার বোনের বড় ছেলে। তো ওর নাম হচ্ছে ইশতিয়াক। তো আমার বোনের হচ্ছে দুইটাই ছেলে, একটা নাম হচ্ছে, বড়টার নাম হচ্ছে ইশতিয়াক আর ছোটটার নাম হচ্ছে ইশফাক। ওই ছোটটাকে হচ্ছে সুন্নাতে খাতনা করা হয়েছিল আর কি। আহারে, ওরে দেখলে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল, ছেলেদের অনেক কষ্ট। তো ছেলেদের অনেক কষ্ট বলতে গেলে এই একটাই কষ্ট আমার জানা মতে, ওই রকম কোনো কষ্ট আমি আর দেখি না। Because মেয়েদের অনেক অনেক বেশি প্যারা, অনেক অনেক বেশি কষ্ট। সেই ক্ষেত্রে এখানে হচ্ছে যে তাদের হচ্ছে জাস্ট একটাই কষ্ট, এইটা সুন্নাতে খাতনাটা। তারপর এখানে হচ্ছে আমার বোন মানে হচ্ছে ওর খালামণি হচ্ছে ওর নখ কেটে দিচ্ছিল। তারপর এখানে হচ্ছে তারা একটু নিয়মকানুন করছিল। এখানে হচ্ছে সোতা, সোতা না তো সোতা হচ্ছে ওইদিকের মানুষ তারা চেনে না, কেন চেনে না আমি সেটাও জানি না। ওরা হচ্ছে মেথি আর হচ্ছে হলুদ চেনে, তো ওইটা হচ্ছে বেটে তারপর ওদেরকে হচ্ছে লাগানো হচ্ছিল। তারপর হচ্ছে বাটা মেহেদি হচ্ছে বাটা হয়েছিল, এগুলো হচ্ছে লাগানো হচ্ছিল দুজনকে একসাথে বসিয়ে। এখানে হচ্ছে তাদেরকে একসাথে গোসল করানো হবে। তো আসলে নিয়ম পালন করতে গেলে অনেক অনেক বেশি নিয়ম। এখানে আমার মা এবং আমার বোন হচ্ছে দুজনকে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে গায়ে হলুদ করে দিচ্ছিল আর কি।
তো মুসলমানি বা হচ্ছে আপনার সুন্নাতে খাতনা যেটাই বলেন আর কি, আমরা হচ্ছে গ্রামের ভাষায় মুসলমানি বলে থাকি। তো এইগুলা হলে হচ্ছে বিয়ের মতো করে হচ্ছে বউ ছাড়া আর কি, যেটাকে বলে বউ ছাড়া বিয়ের মতনই হচ্ছে সবকিছু অনুষ্ঠান করা হয়, সবকিছু নিয়ম নীতি পালন করা হয়। তো আমি বারবার ওকে বলছিলাম যে ইশফাক তোমার বউ কোথায়, তোমার বউ কোথায়, তোমার তো আজকে বউ ছাড়া বিয়ে হবে, এইগুলো বলে ওকে হচ্ছে আমি বারবার লেগফুল করছিলাম আর কি। তো ও হচ্ছে চেতছিল না আর কি অত বেশি একটা, তো ও হচ্ছে এত বেশি একটা বুঝছে না, এই কারণে সে বলতেছে আমি বিয়ে করবো না, মানে হ্যান ত্যান এগুলা ছোটো বাচ্চারা যা বলে এগুলাই হচ্ছে সে বলছিল। তো এখানে হচ্ছে আমি ভিডিও করতেছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তারা হচ্ছে সবার গায়েও হচ্ছে একটু একটু করে লাগাই দিচ্ছিল, আমার গায়েও লাগাই দিছে, সবাই যারা যারা উপস্থিত ছিল সবার গায়ে হচ্ছে একটু একটু হলুদ লাগাই দিছিল। এই তো তাদের হচ্ছে গোসল করানো হবে। দুজনের হাতে দেখুন কত সুন্দর করে মেহেদি দেওয়া, মনে হচ্ছে যেন তাদের আজকে বিয়ে। এই তো এখানে হচ্ছে afnan meharের বড় খালামণি, সে হচ্ছে afnan meharকে হচ্ছে একটু হলুদ লাগিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে এখানে আমার বোনের মেয়েকেও হচ্ছে হলুদ লাগিয়ে দেওয়া হয়েছিল। তো আমি তো বললাম প্রথমে যে এখানে হচ্ছে যারা যারা উপস্থিত ছিল সবাইকে হচ্ছে হলুদ লাগানো হয়েছিল। তারপর এখানে কি একটা নিয়ম জানি করছিল, এগুলো ছাতা মাতা আমি কোনো কিছু বুঝি না। গ্রামের ভাষায় এটাকে আমরা হুতা বলে থাকি, মানে হচ্ছে আপনার শিল বাটার যে একটা হুতা থাকে ওইটা, শুদ্ধ ভাষা কী বলে ভাই আমি জানি না। তো যাই হোক, এটা দিয়ে হচ্ছে তেল দিয়ে কি কি এটা নিয়ম করতেছিল আমি হচ্ছে বুঝি নাই, জাস্ট হচ্ছে ভিডিও করছি আর কি। সেম টু সেম দুজনকেই একইভাবে হচ্ছে এভাবে নিয়মটা পালন করা হয়েছিল। আরও কয়েকটা নিয়ম করছিল, তো দেখে ভালো লাগছিল, ভিডিও করছি, এই যা জাস্ট একটু আনন্দ পাইছি। কিন্তু কি কারণে বা এগুলা কেন করা হয় সেগুলো আমার অজানা। যাই হোক, তারা করতেছে, তারা জানে, তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে যে এগুলো করতে হয় ভালো, হ্যান ত্যান, এগুলো নিয়ম, এগুলো বলে হচ্ছে তারা বুঝিয়ে দেয়। তারা তো আর হচ্ছে মেন রিজনটা কি ওইটা বলে না। তারপর হচ্ছে মাথার উপর চার পাঁচজনে হাত দিয়ে উপর থেকে হচ্ছে কলস বা জগ থেকে পানি ঢেলে এভাবে হচ্ছে করতে হয়। তো এটাও কি কারণে করতে হয় আমি জানি না। তো যাই হোক, এখানে হচ্ছে সুন্দর করে তাদেরকে গোসল করে দিচ্ছিল হচ্ছে নতুন সাবান দিয়ে, নতুন হচ্ছে রুমাল, তারপর নতুন গামছা, তারপর হচ্ছে নতুন লুঙ্গি পাঞ্জাবি, এগুলো হচ্ছে পরানো হবে। তো সুন্দর করে হচ্ছে তাদেরকে গোসল করিয়ে দেওয়া হচ্ছে। afnan mehar সহ আমরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তার ফাঁকে হচ্ছে আমরা নাস্তা করে নিই, ওইটার হচ্ছে ক্লিপ নেওয়া হয়নি। তারপর হচ্ছে দুপুরে হচ্ছে আমরা ভাত খাই, ওইটা হচ্ছে ক্লিপ নিয়েছিলাম, ওইটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো আগে আগে হচ্ছে এখানে afnan meharকে খাইয়ে দিচ্ছে। এখানে হচ্ছে ওর খালামণি হচ্ছে, ওর ছোট খালামণি হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছিল। এই তো ওকে হচ্ছে খাইয়ে দিচ্ছিল আগে আগে রোস্ট ডিম, তারপর হচ্ছে এখানে গরুর মাংস দিয়ে হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছিল। বাকি যে পদগুলো করছে ওইগুলো তো আর afnan mehar খাবে না, তো হচ্ছে যেগুলো দিয়ে খাবে ওইগুলাই হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছে ওর ছোট খালামণি। তো এই যে দেখুন আমাদের হুজুর সাহেব হচ্ছে রেডি, নতুন পাঞ্জাবি লুঙ্গি টুপি পরে সে হচ্ছে রেডি। Because ওনার রিজনে হচ্ছে আমরা আজকে এখানে আসলাম। তারপর আর তাছাড়া হচ্ছে ওর এভাবে সাজতে আজকে হবে, because ওর জন্য হচ্ছে হুজুরদেরকে বলা হয়েছে ওনারা আসবে মিলাদ পড়াবে এই আর কি। afnan mehar হচ্ছে তখন তার খালামণির সাথে তেমন ভালো করে খায়নি, এখন হচ্ছে সে তার ভাইয়ের সাথে খাচ্ছে।
তো ওকে হচ্ছে গোটা মুরগি আর ডিম আর পোলাও দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে লেবুর টুকরা দেওয়া হয়েছে, ও হচ্ছে লেবুর টুকরা দিয়ে খেতে পছন্দ করে। আর গরুর মাংস বা অন্যান্যগুলো যেহেতু হচ্ছে খায় না সেহেতু ওকে দেওয়া হয়নি। তো এখানে afnan mehar হচ্ছে ওর ভাইয়ের সাথে সাথে বসে খুব সুন্দর মাশাআল্লাহ তার হাত দিয়ে হচ্ছে সে খাচ্ছিল। তারপর হুজুরদের খাওয়া শেষ হলো, মিলাদ শেষ হলো, দেন আমরা হচ্ছে খেতে বসলাম। তো আমি হচ্ছে প্রথমে এখানে রোস্ট, সালাদ, দেন হচ্ছে ভর্তা নিছিলাম আর কি। আর এখানে গরুর মাংস, তারপর হচ্ছে সবজি এগুলো করা হয়েছিল। আমার আপুর বাড়ি শ্বশুর বাড়ির ওইদিকে মানে হচ্ছে বুড়িচং আর কি, কুমিল্লা বুড়িচংয়ের ওইদিকে হচ্ছে এভাবে হচ্ছে দোয়া পড়ালে বা হচ্ছে হুজুরদেরকে বললে বা হচ্ছে মিলাদ পড়ালে তারা হচ্ছে এই আইটেমগুলাই করে। এমনিতে হচ্ছে যদি নতুন মেহমান বা অন্যান্য কোনো কিছুর ক্ষেত্রে করে তাহলে হচ্ছে আপনার অনেক অনেক বেশি আইটেম করে। তো এই ক্ষেত্রে মিলাদ পড়ানোর ক্ষেত্রে হচ্ছে সবজি, তারপর হচ্ছে রোস্ট, তারপর হচ্ছে আপনার গরুর মাংস, এইগুলাই হচ্ছে তারা করে থাকে। তারপর এখানে কয়েক ধরনের পিঠা, এক ধরনের কয়েক রকম পদের হচ্ছে খাবার, এগুলো হচ্ছে যাদের সুন্নাতে খাতনা করা হচ্ছে তাদের জন্য হচ্ছে উদ্দেশ্য করে আনা হয়েছে তাদের মেহমানরা। এইদিকে নিয়ম হচ্ছে এভাবে পিঠা বানিয়ে আনতে হয়। তো এই আর কি। তারপর এই যে থালিটা, এটা হচ্ছে দুজনকে বসিয়ে একসাথে হচ্ছে দেওয়া হবে সামনে, তারা হচ্ছে যা খেতে পারে খাবে। তারপর সবাই মিলে হচ্ছে একসাথে বসেও খাবে। তো এখানে হচ্ছে গরুর মাংস আনা হয়েছিল, তারপর মুরগির রোস্ট, মানে এগুলো হচ্ছে নিয়ে আসা হয়েছিল আর কি। এখানে পিঠাগুলো নিয়ে হচ্ছে ইশফাকের দাদু বসেছিল, afnan mehar হচ্ছে একটা পিঠা নিচ্ছে, আমাকেও বলতেছিল যে পিঠা নেওয়ার জন্য, তো আমি হচ্ছে নিয়েছিলাম আর কি, খাইছিলাম। তো এইগুলো হচ্ছে প্রত্যেকের ঘরে ঘরে দেওয়া হবে, যারা মেহমান আসছিল তাদেরকে হচ্ছে দেওয়া হবে আর কি। তারপর এই যে দেখুন এখানে হচ্ছে কবুতর পাখি, এগুলো হচ্ছে আমরা এনেছিলাম ইশফাকের জন্য। আমরা এমনিতে হচ্ছে আর অন্যান্য কিছু নিয়ে গিয়েছিলাম, বাট হচ্ছে পিঠা বানিয়ে নিইনি, because আমাদের হচ্ছে ওইরকম মানুষ নেই কারা বানিয়ে দিবে এই আর কি। তো ওই পিঠাগুলো হচ্ছে অন্য মেহমানরা নিয়ে আসছে। তারপর এই তো afnan mehar হচ্ছে এখানে বসে আছে, আমি হচ্ছে খাওয়া দাওয়া শেষে দেন হচ্ছে পিঠা খাইছিলাম, দেন হচ্ছে ওদেরকে ভিডিও করতে বললাম, ভিডিও করলাম। তো এখানে হচ্ছে আমি আরও আইটেম হচ্ছে এখানে অ্যাড করলাম। তারপর দুজনকে বসিয়ে এগুলা খেতে দিলাম। আমি বললাম যে তোমরা যা পারো খাও, তারপর হচ্ছে সবাই মিলে খাবে। তো এখানে হচ্ছে ডিম, তারপর গোটা মুরগি ছিল, চিংড়ি মাছ ছিল, আবার এমনিতেও কী মাছ জানি ছিল। তারপর হচ্ছে এখানে পিঠা ছিল, ডাল পিঠা, তারপর হচ্ছে তেল পিঠা, আবার হচ্ছে ফুল পিঠা, পোলাও, তারপর হচ্ছে একটু ডেকোরেশন করা ছিল, আরও কী কী জানি ছিল। তারপর আমি ইশতিয়াককে সহ বলি খাওয়ার জন্য, মেহারকে বলি, বাট মেহার হচ্ছে ওইখানে ওঠে নাই এই আর কি, সে হচ্ছে বলতেছে খাবে না। তারপর এখানে সবাই একসাথে বসে, বাচ্চারা কি আর খাবে, কিছুই খায়নি, সব কিছুই রয়ে গেছিলো। তারপর এখান থেকে পিঠাগুলো হচ্ছে উঠে নেওয়া হয়েছিল, because পিঠাগুলো কেউ খাইতে চাইতেছিল না। তো এখানে হচ্ছে সবাই নানুরা বসে, দাদুরা বসে সবাই মিলে হচ্ছে আনন্দ করতেছিল, সবাই একটু একটু নিয়ে হচ্ছে সবাইকে দিচ্ছিল, একসাথে বসে হচ্ছে সবাই খাচ্ছিল, আনন্দ করছিল আর কি। তারা হচ্ছে সবাই আমাকে বারবার তাড়া দিচ্ছিল যে ছবি তোলো, ভিডিও করো। যখন দেখছিল যে আমি ব্লগ করছি, ভিডিও করছি, তখন ওরা হচ্ছে আমাকে অনেক বেশি সাপোর্ট করতে লাগলো, অনেক বেশি হচ্ছে উৎসাহ দিল যে তুমি হচ্ছে ভিডিও করো। একটু পর পর আমাকে ডেকে নিয়ে আসছিল যে আমরা হচ্ছে একসাথে হাত দিচ্ছি, তুমি ভিডিও করো। তো আমার কাছে এই ব্যাপারটা হচ্ছে অনেক অনেক বেশি ভালো লাগছিল।
এই যে উনি হচ্ছে ইশফাকের হচ্ছে দাদা ভাইয়া। দাদুকে তো আমিও তখন দেখাইছিলাম, যিনি হচ্ছে পিঠার পাশে বসেছিল। এই যে দেখুন সবাই মিলে হচ্ছে একসাথে হচ্ছে বসে খাচ্ছে। তারপর অনেক আনন্দ করছিলাম। দেন হচ্ছে বিকেলে হচ্ছে আমরা চলে যাই খাওয়া দাওয়া শেষে। তারপর বিকেলবেলা হচ্ছে আমরা একসাথে হচ্ছে বাসায় চলে যাই। তো এই তো ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।